হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আজকের একটি নতুন ভিডিওতে। আজকে চলে আসলাম shorisha খেতে। আজকে বিকালবেলা ঘুরতে আসছিলাম বিলে, কিন্তু বিলে এসে দেখি অনেক সুন্দর সুন্দর shorisha ফুল, shorisha খেতে shorisha ফুল হয়েছে। পুকুরের পানায় আমরা বসে বসে shorisha fuler ছবি নিচ্ছি গাইস। এই যে দেখতে পাচ্ছেন গম, আমরা যে আটা খাই গমের, সেই গম। আর চারিকিনারে কি সুন্দর shorisha ফুল, আপনাদের ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি গাইস। এই যে দেখতে পাচ্ছেন গম, কোলে সব কিছু এখানে আছে গাইস। আপনারা উপভোগ করতে আছেন সুন্দর একটি ভিডিও, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর কইতে কইতে আমাদের সেই পান্নায় আমি চলে আসলাম shorisha ক্ষেত দিয়ে। আমাদের পুষ্করিণীর পান্নায় অনেক সুন্দর পুষ্করিণীটি, এখানে ঘোরার মতো অনেক সুন্দর জায়গা রয়েছে। চারিকিনার দিয়া কোনো গাছগাছালি নাই, এখানে ঘুরতে অনেক আনন্দ লাগে, কারণ বিকালবেলা এখানে অনেক সুন্দর রোদ পড়ে, কোনো মানুষ নাই এবং পরিবেশটা অনেক ঠান্ডা। তার কারণে বিকালবেলা এখানে একটি নীরব জায়গা। এখানে বেশিরভাগ মানুষই বিকালবেলা এসে সময় কাটায়, কারণ আসরের পর মানুষের কাজকর্ম কম থাকে, তার জন্য এই পান্নায় বসে সময় কাটায় এবং মোবাইল টিপে। তার কারণে আজকে আমরা চলে আসলাম এই বিলে। তার কারণে বিলে এসে দেখতে পুকুরে পান্নায় আমরা বসে আছি। আর পুকুরে পান্নার অনেক সুন্দর সুন্দর গাছগাছালি আছে, তার ফুটেজ করে নিচ্ছি গাইস। পুকুরটি অনেক সুন্দর, পুকুরের চারো কিনারে বিল, এই বিলে আর কদিন পর ধান লাগানো হবে। আর পুকুরের চারপাশে অনেক গাছগাছালি আছে, অনেক সুন্দর লাগে গাছগাছালি, তার জন্য আমি ফুটেজ তুলে নিচ্ছি। আর ফুটেজ করে নিয়ে আমি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আম গাছ। এখনই মাত্র কয়েক বছর হয়েছে এই আম গাছের গুলো লাগাইছে ভাইয়েরা। পুকুরে পান্না যারা জায়গা তাদের এই আম গাছ লাগাইছে গাছ। ওইদিকে নীরব খান বসে বসে মোবাইল টিপছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পুকুরে পান্নাটি অনেক ভালো গাইস। এখানে এসে আমাদের মনটি অনেক ভালো হয়ে গেছে, কারণ এই বিকালবেলা এরকম একটি নীরব জায়গা খুব কম পাওয়া যায়। তার কারণে আমরা এখানে এসে দেখলাম অনেক সুন্দর সুন্দর জায়গা। আর এই পুকুরে বড় বড় মাছ চাষ করা হয় গাইস। আপনারা যদি এই পুকুর থেকে মাছ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে রাখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সো গাইস, আজকে অনেক কথা হয়েছে। আর এই আমাদের বিলটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আমরা ভিডিও করে নিচ্ছি। আর বিলের চারপাশে এই পুকুরটি অনেক বড়, কারণ বিলের মাঝখানে এই পুকুরটি। আমাদের গ্রামের সবচেয়ে বড় পুকুর যদি থাকে তাহলে এটাই আছে গাইস। এই বড় পুকুরে অনেক বড় বড় মাছ চাষ করা হয় এবং বড় বড় মাছ বিক্রি করা হয় এখান থেকে ধরে। আর এখানে অনেক এই জন্য জমি দেখতে পাচ্ছেন, কৃষি জমি, এখানে ধান চাষ করা হবে ভাইদের। আর এই জায়গায় নীরব খান বসে বসে মোবাইল টিপছে, আর আমি ভিডিও করে নিচ্ছি পুকুরের চারপাশে। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।